প্রাথমিক শিক্ষকদের বদলি ২০২৬ নতুন অনলাইন নির্দেশিকা বিস্তারিত ব্যাখ্যা।
প্রথমেই জেনে নিই বদলির সময় কখন। শিক্ষকদের ক্ষেত্রে সাধারণ বদলি হবে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাসের মধ্যে। মাঠ পর্যায়ের কর্মচারীদের ক্ষেত্রে বদলি করা যাবে জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত। তবে জনস্বার্থ বা প্রশাসনিক প্রয়োজনে বছরের যে কোনো সময় বদলি করা সম্ভব। বদলির ধরন অনুযায়ী কর্তৃপক্ষ আলাদা। একই উপজেলার মধ্যে বদলি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, আন্তঃ উপজেলা বদলি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, আন্তঃজেলা বদলি বিভাগীয় উপপরিচালক, আন্তঃবিভাগ বদলি মহাপরিচালক, সিটি কর্পোরেশন সংশ্লিষ্ট বদলি নির্ধারিত কমিটির সুপারিশক্রমে মহাপরিচালক। এখন আসি গুরুত্বপূর্ণ শর্তগুলোর কথায়। সহকারী শিক্ষককে ন্যূনতম ২ বছর চাকরি পূর্ণ করতে হবে। বদলির পর ৩ বছর পূর্ণ না হলে পুনরায় বদলি আবেদন করা যাবে না। প্রধান শিক্ষক পদে পদোন্নতির পরও ২ বছর পূর্ণ হতে হবে। যে বিদ্যালয়ে পাঁচজন বা তার কম শিক্ষক রয়েছে, সেখান থেকে সাধারণভাবে বদলি করা যাবে না, প্রতিস্থাপন ছাড়া। শিক্ষক শিক্ষার্থী অনুপাত 1:40-এর বেশি হলে বদলি সীমিত থাকবে। বিবাহিত শিক্ষকরা স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি হতে পারবেন। প্রয়োজন হবে কাবিননামা, স্থানীয় চেয়ারম্যান বা মেয়রের প্রত্যয়ন এবং জমির দলিল ও খতিয়ান। তবে এই সুযোগ পুরো চাকরি জীবনে সর্বোচ্চ একবার নেওয়া যাবে। বিধবা ও তালাকপ্রাপ্ত শিক্ষকদের সুবিধা। পিতার স্থায়ী ঠিকানায় বদলি করা যাবে। পুনরায় বিবাহ করলে স্বামীর স্থায়ী ঠিকানায় আবেদন করা যাবে। প্রয়োজনীয় আইনি কাগজপত্র জমা দিতে হবে। এ সুযোগও সর্বোচ্চ একবার গ্রহণযোগ্য। স্বাস্থ্যগত কারণে বদলি। নিম্নোক্ত রোগে আক্রান্ত হলে বছরের যে কোনো সময় বদলি সম্ভব। ক্যান্সার, কিডনি রোগ, লিভার সিরোসিস, স্ট্রোকজনিত প্যারালাইসিস, জন্মগত হৃদরোগ, থ্যালাসেমিয়া। এক্ষেত্রে সিভিল সার্জনের প্রত্যয়ন লাগবে। একই উপজেলার মধ্যে দুই শিক্ষক পারস্পরিক সম্মতিতে বদলি করতে পারবেন। তবে পিআরএল যাওয়ার আগে কমপক্ষে ১ বছর চাকরি থাকতে হবে।
গুরুত্বপূর্ণ বিষয়: উপজেলা একক ইউনিট হিসাবে বিবেচিত হবে। বদলির আবেদন অনলাইন সফটওয়্যার বা অ্যাপসের মাধ্যমে করতে হবে। ২০২৩ সালের বদলি নির্দেশিকা বাতিল ঘোষণা করা হয়েছে। রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান জেলার ক্ষেত্রে এই অংশ সরাসরি প্রযোজ্য নয়। সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা ২০২৬ শিক্ষকদের জন্য স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর বদলি প্রক্রিয়া নিশ্চিত করতে প্রণয়ন করা হয়েছে। যারা বদলির আবেদন করতে চান, তারা আগে নির্দেশিকার শর্তগুলো ভালোভাবে জেনে নিন এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখুন।
শিক্ষা খাতের সর্বশেষ খবর, সরকারি নির্দেশনা এবং জরুরি নোটিশ পেতে ফলো করুন আমাদের পেজ। ধন্যবাদ।